আসসালামু আলাইকুম স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, তোমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিয়েছো অধিকাংশই পরীক্ষা খারাপ হয়েছে। যাই হোক, যারা ভালো দিয়েছো তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা। তবে দেখো, এই বিষয়টা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভর্তি কমিটি যখন লক্ষ্য করছে তখন কিন্তু তোমাদের আবেদনের সময়সীমাটা আরো বাড়িয়ে দিয়েছিল। 13 ডিসেম্বর ছিল তাদের লাস্ট ডেট এবং 13 ডিসেম্বর পর্যন্ত হচ্ছে তারা এই যখন দেখছে ভর্তি পরীক্ষার একটা ব্যাড ইফেক্ট পড়তেছে তখন তারাই বুঝে নিয়েছে যে অনেক শিক্ষার্থী এখানে আবেদন করবে, অথবা যে কোনো কারণবশত ভর্তি পরীক্ষার তারিখটা আরো বাড়িয়ে দিয়েছে, অর্থাৎ 17 ডিসেম্বর পর্যন্ত কিন্তু তারা আবেদনের মেয়াদ রাখছে। তো শিক্ষার্থীরা দেখো, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় হয়তো এরকমটা করতে পারে, যেহেতু এবছর পরীক্ষার ধরনটা একটু ভিন্ন হতে পারে। যেমনটা তোমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখছো যে অনেক অনেক শিক্ষার্থী বলছে যে প্রশ্ন খুবই ইজি হয়েছে, একদম কিছু মানে ভালোভাবে প্রস্তুতি নিয়ে নেই, অনলাইন থেকে একদম দিয়ে দিছি, কাঁপায় দিছি, আমি চান্স পেয়ে যাবো, এরকম আত্মবিশ্বাস। আবার কেউ বলতেছে যে ইংরেজি হার্ড হয়েছে, এরপরে ইংরেজি রিটেনে কিন্তু আবার নতুন একটা জিনিস 2 মার্কের একটা টপিক যুক্ত করছে। তো দেখো, এই যে একটা পরিবর্তন আসছে বা সামনে হয়তো কি হয় না হয়, শিক্ষার্থীরা যেন প্রত্যেকটা জায়গায় আবেদন করার সুযোগ পায় এই দিকটা বিবেচনা করে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কিন্তু অলরেডি আবেদনের মেয়াদ আরো 3 দিন বাড়িয়ে দিয়েছে, অর্থাৎ আজকে 14 তারিখ, 15, 16, 17, 17 ডিসেম্বর পর্যন্ত আবেদন করা যাবে। তো শিক্ষার্থীরা অলরেডি এ ইউনিটে 60,000 প্লাস আবেদন করে ফেলছে, বি ইউনিটে 58,000 প্লাস, সি, ডি, এরপরে B1, B2, এরপরে D1, এই যে উপ ইউনিটগুলো প্রত্যেকটা ইউনিটে কিন্তু আবেদন হিউজ পরিমাণ হয়ে গেছে। তার মানে বুঝতে পারছো এবছর যে মানে কতটা শিক্ষার্থী সেখানে আবেদন করবে, বা লাখের বেশি আবেদন তো অলরেডি হয়ে গেছে। তোমাদেরকে বলবো এখনো যারা আবেদন করে না আবেদনটা করে নিও, যেহেতু টাইম আছে তোমাদের, সময়ও বাড়িয়ে দিয়েছে, সেক্ষেত্রে অবহেলা না করে আবেদন করে নিবা। আর তোমাদেরকে বলে রাখি, প্রত্যেকটা জায়গায় আবেদন করবা। ভাইয়া যদি তুমি ফার্স্ট টাইমার হও তাহলে তো অবশ্যই সব জায়গায় করবা, আর সেকেন্ড টাইমার হলে যেখানে যেখানে তোমার সুযোগ আছে সেখানে করবা। ঢাবিতে সুযোগ ছিল না, করো নাই, এরপরে বিভিন্ন জায়গায় সুযোগ থাকবে না সেখানে করবা না, কিন্তু যেখানে তোমার সুযোগ আছে সেখানেই আবেদনটা করিও। এটা আমার থেকে তোমার জন্য সাজেশন বলো, অনুরোধ বলো, কমান্ড বলো, সকল কিছুই আমি এটা মেনে নিব। কেননা যখন তুমি একজন সেকেন্ড টাইমার, তার মানে তুমি ফার্স্ট টাইমে কোথাও চান্স পাও নাই, সেকেন্ড টাইমে এসে তোমার করণীয় হচ্ছে সব জায়গায় আবেদন করা, যেখানে যেখানে তুমি ক্যাপাবল। যদি না করো সেটা তোমার ইচ্ছা, কিন্তু তুমি একটা আফসোস থেকে যাবে যে আমি এখানে আবেদন করতে পারলেও পারতাম কিন্তু আবেদন করলাম না কেন, এই আফসোস যেন না থাকে অন্তত, তাই আবেদনটা করে নিও। অবশ্যই তোমাদের সকলের জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা। সামনে তোমাদের একদম গুচ্ছ বিশ্ববিদ্যালয় পর্যন্ত আমরা আছি তোমাদের সাথে, রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে TARGET UNIVERSITY25 channel নিয়ে এবং ফেসবুক পেজ নিয়ে। যদি ভিডিওটা চ্যানেল থেকে দেখে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকো, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমাদের ফলো দিয়ে দেখো। সামনে তোমাদের গুচ্ছ এবং জাতীয় বিশ্ববিদ্যালয় নিয়ে অলরেডি আমাদের লাইভ ক্লাস চলতেছে, সামনে লাইভ ক্লাসগুলো পাইবা, নিয়মিত পেতে আমাদের পেজে থাকবা, আমাদের চ্যানেল থাকবা, উভয় জায়গা থেকেই আমরা সরাসরি লাইভ সম্প্রচার করব। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে শিক্ষার্থীরা, এখনকার মতো এই পর্যন্তই। আর তোমাদের বিশ্ববিদ্যালয় সংক্রান্ত যে কোনো তথ্য, যে কোনো আপডেট, যে কোনো প্রশ্ন আমাদের থেকেই জানতে পারবা। এরপর কোনো কিছু বুঝতে অক্ষম হলে বা বুঝতে না পারলে আমাদেরকে কমেন্ট করবা, তাহলে আমরা তোমাদেরকে তাৎক্ষণিক রিপ্লাইয়ের মাধ্যমে অথবা পরবর্তী ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।